Hello everyone, welcome back to my channel. আজকে আমি রুই মাছের কালিয়া রান্না করে দেখাবো। সবাই হয়তো পারেন, তারপরও আমি রান্না করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর একটা কথা বলি, অনেক সময় অনেক খারাপ লাগে কারোর পরিবারে যেয়ে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব ফিরিয়ে নেওয়া, এটা কিন্তু ভালো কাজ নয়। আমি কিন্তু কারোর পরিবারে যেয়ে এই কাজটা করি না, অনেকে এরকম করে। এরকম মানুষ যেন আমার ভিডিও না দেখে বা সাবস্ক্রাইবও না করে। খুব খারাপ লেগেছে, তাই বললাম একটু তোমাদের সাথে শেয়ার করলাম সবার সাথে। দেখো, আমি রুই মাছটা কেটে ভালোভাবে ধুয়ে তারপরে লবণ, হলুদ আর একটু কাঁচা তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, যাতে ভাজার সময় ছিটকে না আসে। দেখো, আমি রুই মাছগুলো কথা বলতে বলতে ভেজে নিয়েছি। এখন আলুগুলোও ভেজে নেব। নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আলুগুলোও, এখন ভালো করে ভেজে নিয়েছি। তোমরা কিছু মনে করো না, কথাগুলো বললাম, আমার খুব খারাপ লেগেছে। অনেকেই এই কাজটা করে। আর যদি সবার পাশে সবাই না থাকি তাহলে কিভাবে হবে? আর আমি কারোর পরিবারে যেয়ে এই কাজটা কখনোই করি না। যাদের একবার বন্ধু বানাই তাদের সবসময় পাশে থাকি। দেখো, আমার আলু ভাজা হয়ে গেছে। এখন জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দেব। দেখো, আমি জল দিয়ে একটু ফেটিয়ে রেখেছিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো ঝাল দিতে পারো। আমি আমার পছন্দ মতোই মরিচের গুঁড়াটা দিয়েছি, সাথে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সাথে জিরে আর গরম মশলার গুঁড়ো দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা যত ভালো করে কষাবেন ততই খেতে কিন্তু ভালো লাগবে। আমি যেহেতু রুই মাছের কালিয়া করব, তাই সাথে একটু টক দই দেব। দেখো, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার ভালো করে কষিয়ে নিলাম। আমি টক দইটা বাসায় বানানো ছিল, সেটাই ফেটিয়ে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম। দেখো, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে তারপরে কষিয়ে নিলাম। দেখো, আমার কষানোটা হয়ে যাচ্ছে, তেলটাও ছেড়ে দিচ্ছে। দেখো, দেখতে কত সুন্দর লাগছে কালারটা।
দেখো আমার কষানোটা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন আলুগুলো দিয়ে দেব, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। খেতে কিন্তু দারুণ লাগে এইভাবে রুই মাছের কালিয়াটা করলে। তোমরা কিভাবে করো আমাকে কমেন্ট করে জানিও। দেখো একটু জল দিয়ে দিলাম, আবার ভালো করে কষিয়ে নেব। দেখো আমার কষানোটা হয়ে গেছে। দেখতে কালারটা কত কালারটা কত সুন্দর এসেছে দেখো। আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। তোমরা কতটুকু ঝোল রাখবে এটা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। দেখো ঝোলটা উতলিয়ে এসে পড়েছে, তাই আমি মাছগুলো দিয়ে দিলাম। আর আলুটা আমি ভেজে নিয়েছি তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো ভাজা মাছগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে রান্না করে নেব। এই রুই মাছের কালিয়াটা তোমরা পোলাওর সাথেও খেতে পারো, ভাতের সাথেও দারুণ লাগে, পোলাওর সাথেও দারুণ লাগে খেতে। তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, আমি চিনিটা পছন্দ করি না তাই দিইনি। এখন কিছুক্ষণ রান্না করে নেব। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে। একটু ভাজা জিরে গুঁড়ো উপর থেকে দিয়ে দিলাম, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। দেখো দেখতে কত লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমাদের বাসায় সবাই খুব পছন্দ করেছে রুই মাছের কালিয়াটা। দেখো কালারটা কত সুন্দর এসেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে অনুরোধ, এই কাজটা কখনোই কারোর পরিবারে যেয়ে করো না। ভালোবাসা দিয়ে যদি বন্ধু করো সবসময় পাশে থাকবে। আমি কিন্তু সবসময়ই সবার পাশে থাকব। আমার পরিবারে সবাইকে দাওয়াত রইল, আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।